হয়ে গাইস, গুড মর্নিং সবাইকে। তো অনেকদিন পর একটা নিউ ব্লগ নিয়ে আসছি। বেশি কিছু না, দিনে যাগুলো করছি, এখন কোনো কাজকর্ম নেই, বেকার। তো দিনে যেগুলো করবো সেগুলো দেখতে থাকবে তোমরা। লেস্ট ওয়াচিং। তো এখন যাবো একটু পরোটা খেতে, প্রতিদিনের মতন যেরকম পরোটা খাই সকালবেলা, তো পরোটা খাবো এখন, দিয়ে তারপর বন্ধুর বাড়ি যাবো। দিয়ে বন্ধুর বাড়ি গিয়ে কী আর কি আড্ডা মারা, আড্ডা মারা ছাড়া কোনো কাজ নেই, তো ওইটাই করবো। বন্ধুর বাড়ি গিয়ে আড্ডা ফাড্ডা মারতে হবে, ওটাই তো আমাদের কাজ, আড্ডা মারাটা। তো এখন পরোটা খাওয়া দাওয়া হয়ে যাবে, পরোটা পরোটা খাওয়া দাওয়া হয়ে গেল। দেখাচ্ছে না তো। তো প্রতিদিন আজকে আমরা তারকেশ্বর যাবো, আজকে না আমরা সোমবার তারকেশ্বর যাবো। তো আমরা বাস রেডি করে নিচ্ছি এখন আমাদের বাঘ। তো এখন সবাই বন্ধুরা রয়েছে। বল কি বলবি?
কি আর বলবো,
এক মজা।
যাচ্ছি।
পিগলু মুখটা দেখায়, পিগলু মুখটা এই আসতে। পিগলু বল, পিগলু হাই বলে দাও। পিগলু হাই গাইস।
হবে
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলো বলো।
হাই হ্যালো ছোড়ো হর হর মহাদেব বলো। এ হাই হ্যালো ছোড়ো হর হর মহাদেব বলো।
আর মহাদেব। আস্তে আস্তে, কি কথাবার্তা হচ্ছে, আস্তে সাইলেন্ট। পিগলু না আমারও
পিগলু শ্বশুরকে ট্যাগ করবো ভিডিওটা।
আর
মেয়ের জন্য এত খাটাখাটি।
সাবাস। পিগলু এখন বাসটা পুরো ভেঙে দিল।
এই পাশটা এই পাশটা ফেলে দে।
তো এই পাশে আমাদের বাঘ রেডি হবে এখন, বন্ধুরা মিলে যাবো তারকেশ্বর।
দাঁড়া দাঁড়া,
এখন তো নতুন ভিডিও করা শুরু, দেখতে থাকো, যদি হয়ে যায় লাইক ফলো ভালো।
ব্যান্ড কোন পাশটা দেখি, সোজা কর সোজা কর। ব্যান্ড কোনটা? এটা ব্যান্ড? হ্যাঁ এটা নেবো, ওইটা ব্যান্ড।
গেছে আঙুল। আমি এখন কাজ করছি, এরা
হুম
আমার
হুম দেখি, দেখুন আপনারা সবাই ছুলছে, দেখুন, ওই দেখুন ওই দেখুন দেখুন ও দেখুন, ওই
এ ভাই হচ্ছে তো
হ্যাঁ হ্যাঁ,
দেখুন ওই দেখুন ওই দেখুন করছে, দেখুন
ও বিকাশ একটুখানি যে তুই ট্যালেন্টেড ওটা বোঝা।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে
ওই দেখুন ওই দেখুন ওই দেখুন, জোরে জোরে একটুও পড়ছে না। ওই দেখুন দেখুন গায়ের জোর দেখুন, ওই দেখুন ওই দেখুন গায়ের জোর দেখুন, কিছুই কিছুই নামলো না, কিছুই নামলো না।
ওর বাড়া উঠলোই না, বাড়া উঠলোই না ভাই।
নে ভাই,
হাতে মেরে দে, হাতে হাতে একটা মেরে দে।
হাতে না হাতে না, এটা গলা বাজি, এটা এটা গলা বাজি মেরে দে, গলা বাজি এটা মেরে দে, পুরো পাড়া ঝামেলায় মিটিয়ে যাবে।
গলা পাচ্ছি তো, তুই তো মানুষ, তুই তো আরে বলছে আমার গলা পাচ্ছি মাত্র। তুমি বন্ধু কিছু বলে দাও।
এই কি বলছিস ভাই, কি বলছিস ভাই?
পাড়া পাড়ার ছেলে, পাড়ার ছেলে শরীর খারাপে কেটে গেছিল, শরীর শরীর খারাপে কেটে গেছিল, শরীর খারাপে কেটে গেছিল তোর আব্বা।
হ্যাঁ কেলি দেবো, কেলি দেবো ভাই, কেলি দেবো, কেলি দেবো ভাই, কেলি দেবো, কেলি দেবো ভাই।
পাড়ার ছেলে, তাহলে ওর সাথে কাজে যাবি? এক জায়গায় আছে, দুজন মিলে একসাথে যাবি কাজে, রাজের সাথে।
কোথায় যাবো তো, যাবো তো, এই তো গোয়া ভাই, তো আমরা গোয়ায়।
কোথায় যাবি?